ডাক্তার, এই যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। শিগগির এসো ডাক্তার, দেখতে পাচ্ছ না আমাকে আক্রমণ করেছে দলে দলে নরকের কীট। এই পোকাগুলোকে তাড়িয়ে দাও ডাক্তার, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও পোকাগুলোকে, তাড়িয়ে দাও।
Hello, welcome to MonZoY, an official audio book channel. এখানে আমরা গল্প নয়, কিছু অনুভূতি নিয়ে আসি। আজকে আমরা এসেছি একটি নতুন অনুভূতি নিয়ে আপনার মনকে জয় করে নিতে। আমাদের আজকের উপস্থাপনা বাংলা সাহিত্যের রহস্য রোমাঞ্চের এক অন্যতম গল্পকার হেমেন্দ্র কুমার রায়ের এক ভৌতিক সৃষ্টি টেলিফোন। শুনতে থাকুন আর হারিয়ে যান অনুভূতির জগতে।
হুম হুম। ঝট করে ঘুম ভেঙে গেল। টেলিফোনের ঘণ্টা। সঙ্গে সঙ্গে শুনলাম ঘরের দেওয়াল ঘড়িটাও চিৎকার করছে। ঘুম জড়ানো চোখ না খুলেই একে একে গুনলাম রাত বারোটা। আরও দুটো শব্দ এলো কানে, বাজের গর্জন এবং একটানা বৃষ্টির আওয়াজ। নিজের ডাক্তারি জীবনকে ধিক্কার দিতে দিতে ধর্মর করে উঠে বসলাম বিছানার ওপরে। এই বৃষ্টি ভেজা রাতে নিশ্চয়ই কোনো রোগী। বিছানা ছেড়ে নেমে রিসিভারটা তুলে নিয়ে বললাম, হ্যালো।
ডাক্তার,
হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার, ডাক্তার, শিগগির আসুন ডাক্তার, শিগগির।
কোথায়?
আমার বাসায়, সাত নম্বর সাত করিশন স্ট্রিট।
আর অসুখটা কি?
আমি এখনই মারা যাবো ডাক্তার, আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আর কথা কইতে পারছি না। শিগগির আসুন ডাক্তার, শিগগির।
আর কোনো সাড়া নেই। রিসিভারটা রেখে দিয়ে কি করব ভাবতে লাগলাম। জানলার ওপরে শোনা গেল দমকা ঝড়ো বাতাসের করাঘাত, কিন্তু শেষটায় যাওয়াই স্থির করলাম। গাড়ির ভেতর থেকেই টর্চের আলো ফেলে আবিষ্কার করলাম সাত কড়ি সেন স্ট্রিটের সাত নম্বর গেট। একখানি পুরনো ছোটখাটো দোতলা বাড়ি। প্রত্যেক জানলা এমনকি সদর দরজা পর্যন্ত ভেতর থেকে বন্ধ।
দরজা জানলার ফাঁক ফোকর দিয়ে দেখা যাচ্ছে না একটা মাত্র আলোর রেখাও। এত রাত্রে ড্রাইভারের ঘুম ভাঙায়নি, নিজেই এসেছি গাড়ি চালিয়ে। ব্যাগটা পাশ থেকে তুলে নিয়ে রাস্তায় গিয়ে নামলাম। রাস্তায় গিয়ে নামলাম, এটা রাস্তা না নদী? কলকল করে ছুটন্ত জল ধাক্কা মারছে হাঁটুর ওপর পর্যন্ত। যেদিকে তাকায় চিহ্ন নেই জনপ্রাণীর। এ যেন মানুষের পৃথিবী না। কেবল মানুষ কেন, পথচারী, কুকুর, বেড়াল এবং রাতের প্যাঁচা বাদুড়ও যেন আজকের পৃথিবী ছেড়ে কোথায় পালিয়েছে কেউ জানে না। কেবল গ্যাস পোস্টগুলো পায়ের তলায় নিজেদের অভাবিত প্রতিবিম্ব রেখে দাঁড়িয়ে আছে স্তম্ভিতের মতো। কি কনকনে ভিজে বাতাস! উফ, বৃষ্টি না রাতের পেতনিদের পায়ের শব্দ। শীতে কাঁপতে কাঁপতে সাত নম্বর বাড়ির কাছে গিয়ে সদর দরজায় কড়া নাড়তে লাগলাম জোরে। হঠাৎ খুলে গেল দরজাটা। বাড়ির ভেতরটা অন্ধকার। কে দরজা খুলল দেখবার জন্য টর্চ ব্যবহার করলাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। ভাবলাম ভেতর থেকে কেউ এসে বোধ হয় দরজা খুলে দিয়ে তাড়াতাড়ি আবার ভেতরে চলে গেছে। কিন্তু কি মুশকিল, এরা ডাক্তারকে ডাক দিয়েছে, অথচ বাড়ির ভিতরে একটা লণ্ঠন পর্যন্ত জ্বেলে রাখেনি। অন্ধকারেই বাড়ির ভিতরে দু চার পা এগিয়ে গলা তুলে বিরক্তভাবে বললাম, মানুষের চোখ অন্ধকারে চলে না, একটা আলো দেখাবার ব্যবস্থা করুন। অত্যন্ত গম্ভীর এবং অত্যন্ত কর্কশ কণ্ঠে বলল,
আলো নেই, আলো দেখাবার লোকও নেই। টর্চ জেলে এগিয়ে আসুন। ডান দিকে সিঁড়ি, দোতলায় উঠে বাঁ দিকে প্রথম ঘরেই রোগীকে দেখতে পাবেন।
কে কথা বলছে? কোথা থেকে কথা আসছে? চারিদিকে টর্চের আলো ফেলতে লাগলাম। সামনে দেখা গেল কেবল একটা সরু পথ, তার ওপর ছাদ, দুপাশে দুই দেওয়াল, কোথাও মানুষের ছায়া পর্যন্ত নেই। যে কথা বলল সে নিশ্চয়ই আমাকে দেখতে পেয়েছে, না হলে আমার টর্চের উল্লেখ করত না। কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছি না কেন?
ডাক্তার, নির্বোধের মতো দাঁড়িয়ে রইলে কেন? ওপরে এসো।
অপার্থিব কণ্ঠস্বর আসছে যেন খুব কাছ থেকে, আসছে যেন বহু দূর থেকে। বুকের কাছটা কেমন যেন ছমছম করতে লাগল। সদর দরজা সশব্দে নাড়া দিয়ে হঠাৎ করে বাড়ির ভেতর ঢুকে পড়ল বৃষ্টির কান্না জল মাখানো খানিকটা দমকা হাওয়া। আমি আর দাঁড়ালাম না। নিজের দুর্বলতায় নিজেই লজ্জিত হয়ে সামনের দিকে এগিয়ে চললুম। ডান দিকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলুম এবং উঠতে উঠতে সবিস্ময় লক্ষ্য করলুম সিঁড়ির প্রত্যেক ধাপে জমে রয়েছে প্রায় আধ ইঞ্চি পুরো ধুলো। সেই ধুলোর উপর একটি মাত্র পায়ের ছাপও নেই, যেন বহুকালের মধ্যে এই সিঁড়ির উপর দিয়ে কোনো মানুষই ওঠানামা করেননি। আর একটা ব্যাপার অনুভব করলুম, আমার চারিদিকে ঘিরে যেন কোনো মৃত বা জীবন্ত অদৃশ্য বিভীষিকার ধারণাতীত উপস্থিতি, যেন আমার প্রত্যেক পদক্ষেপ লক্ষ্য করছে তার জাগ্রত চক্ষুহীন দৃষ্টি। থেকে থেকে আমার গা কেমন শিউরে উঠতে লাগল, যে আবার থমকে দাঁড়িয়ে ভাবতে লাগলুম এরপরেই এই অস্বাভাবিক বাড়ি ত্যাগ করে আবার বাইরে বেরিয়ে যাওয়া উচিত কিনা। আবার কে যেন ব্যঙ্গের স্বরেই বলল,
ডাক্তার, কত মরার হাড় নেড়ে চেড়ে রাতের পর রাত কাটিয়েছ, কত পচা গলা মরা দেহ কেটে কেটে ডাক্তারি পাশ করেছ, তবু তুমি ভয় পাচ্ছ কেন?
মনের ভাব লুকোবার জন্য জোর করে সিধে হয়ে দাঁড়িয়ে বলল, আমি ভয় পাইনি,
কিন্তু তুমি তো কাঁপছ।
ঠান্ডা হাওয়ায় আমার শীত করছে। কানে এলো একটা শুকনো চাপা বিশ্রী হাসির আওয়াজ। দারুণ রাগে জেগে উঠল আমার পুরুষত্ব। বেশ চেঁচিয়ে বললুম, কারুর হাসি শুনবার জন্য আমি এখানে আসিনি, হ্যাঁ, আমি এসেছি রোগী দেখতে। বাঁ পাশের ঘরের ভেতর থেকে শোনা গেল,
উত্তম, ভেতরে এসো, দরজা খুলে।
দরজায় ধাক্কা মারল, খুলল না।
দেখতে পাচ্ছ না দরজার বাইরে থেকে শিকল তোলা আছে?
তাই বটে। শিকল নামিয়ে ঠেলা মেরে দরজা খুলতেই ভেতর থেকে বেগে বেরিয়ে এলো যেন হিমালয়ের তুষার মাখানো বাতাসের একটা ঝটকা। ঠকঠক করে কাঁপতে কাঁপতে আবার পিছিয়ে এলুম। সেই ভয়াবহ কণ্ঠ ততোধিক ভয়াবহ যন্ত্রণা বিকৃত স্বরে বলল,
এসো এসো, আর দেরি করো না, আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আর কথা কইতে পারছি না ডাক্তার।
নিজেকে সামলে নিয়ে ভিতরে গিয়ে দাঁড়ালুম। ঘুটঘুট করছে অন্ধকার, নাকে লাগলো পচা সবের দুর্গন্ধ। সেটা আমলে না এনে টর্চ জ্বালবার উপক্রম করতেই কে বলল,
আলো জেলো না ডাক্তার,
কেন?
আতঙ্কে আটকে উঠবে, মূর্ছিত হয়ে পড়ে যাবে।
কি আশ্চর্য, আলো না জ্বাললে আমি রোগীকে পরীক্ষা করব কেমন করে?
তবে জ্বালো আলো।
জ্বাললুম। ময়লা চাদরে মোড়া বিছানার ওপর নিশ্চেষ্টভাবে পড়ে রয়েছে একটা সুদীর্ঘ দেহ। দেখলে বোঝা যায় সেটা অনেকদিন আগেকার মৃতদেহ, অথচ পচে বা গলে যায়নি। কিন্তু কি ভীষণ তার মুখ! ভুরু দুটো উঠে গিয়েছে কপালের অনেকটা উপরে এবং দুই কোটরের মধ্যে চোখ দুটো যে কত নিচে তলিয়ে গিয়েছে দেখতেই পাওয়া যাচ্ছে না। এমনভাবে সে মুখ বেঁকিয়ে আছে যে দেখলেই বুকটা ছ্যাঁত করে ওঠে। এবং সবচেয়ে ভয়ানক দৃশ্য হচ্ছে তার মুখের গহ্বরের ভেতর থেকে কিলবিল করতে করতে বেরিয়ে আসছে সার বেঁধে পোকার পর পোকা। স্তম্ভিত আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইলাম। হে ভগবান, এই কি আমার রোগী?
ডাক্তার, এই যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। শিগগির এসো ডাক্তার, দেখতে পাচ্ছ না আমাকে আক্রমণ করেছে দলে দলে নরকের কীট। এই পোকাগুলোকে তাড়িয়ে দাও ডাক্তার, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও পোকাগুলোকে, তাড়িয়ে দাও।
বেশ বুঝতে পারলাম এই রোমাঞ্চকর অমানসিক কণ্ঠস্বরটা বেরিয়ে আসছে ওই হা করা মুখের ভেতর থেকেই। এবং তার চেয়ে আরও অদ্ভুত ব্যাপার এই যে মুখের ভেতর থেকে কণ্ঠস্বর বেরিয়ে আসছে ঠিকই, কিন্তু ঠোঁট দুটো একটুও নড়ছে না। স্তম্ভিত ভাবের মধ্যে দিয়ে কেটে যেতে লাগলো মুহূর্তের পর মুহূর্ত। তারপর চোখের সামনে স্পষ্ট দেখলুম মৃতদেহটা টলমল করতে করতে উঠে বসছে আস্তে আস্তে। কিন্তু তার উঠে বসবার ভঙ্গি দেখলে মনে হয় সে যেন ঠিক নিজে নিজে উঠে বসছে না, কেউ যেন তাকে ধরে তুলে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। তার মাথাটা কাঁধের উপর লুটিয়ে পড়েছে আর তার হাত দুটো ঝলঝল করছে। কিন্তু কে তাকে তুলে বসাতে চায়? সে কোথায়? সে কি একেবারেই অদৃশ্য? হঠাৎ করে মৃতদেহটার কাঁধের উপর লটকে পড়া মুন্ডুটা ধীরে ধীরে সিধে হয়ে উঠল এবং ধীরে ধীরে ফিরল আমার দিকে।
এবং তার দৃষ্টিহীন চোখ কোটরের অনেক তলা থেকে চকচক করতে লাগলো যেন দুটো রাঙা আগুনের ফিনকি। হঠাৎ করে যেন এক বিদ্যুৎ প্রবাহে কেটে গেল আমার আচ্ছন্ন ভাব। এক লাফে ঘরের ভেতর থেকে পড়ি কি মরি ভাবে সশব্দে বেরিয়ে এলাম নিচে, এবং সঙ্গে সঙ্গে পিছন থেকে ছুটে এলো সেই অলৌকিক কণ্ঠস্বর।
Doctor, doctor, doctor!
দিন তিনেক পরে সাহস সঞ্চয় করে এক সকালে কৌতূহলী মনে আবার হাজির হলুম সাত নম্বর সাতকড়ি সেন স্ট্রিটে। দেখলুম বাড়ির সদর দরজায় তালা দেওয়া এবং বাড়ির দেওয়ালে ঝুলছে ভাড়াপত্র, এই বাড়ি ভাড়া দেওয়া যাইবে। অবাক হয়ে ভাবছি, এমন সময় পিছন থেকে শুনলুম,
আরে ডাক্তারবাবু এখানে কেন?
ফিরে দেখি আমারই পরিচিত লোক, এই অঞ্চলেই তার বাড়ি। বললুম, এই দিন তিনেক আগেই এই বাড়িতে একটা রোগী দেখতে এসেছিলাম, কিন্তু আজ দেখছি সদরে তালা দেওয়া।
ডাক্তারবাবু বাড়ি ভুল করছেন, এ বাড়ি আজ এক বছর ধরে খালি পড়ে আছে। বাড়িখানার ভারী বদনাম, কেউ ভাড়া নিতে চায় না।
আসল কথা চেপে গিয়ে জিজ্ঞেস করলুম, এবারে শেষ ভাড়াটাকে?
ভুবনেশ্বর বাবু।
তিনি এখন কোথায়?
পরলোকে।
এই বাড়িতেই তিনি মারা যান?
হ্যাঁ, হার্ট অ্যাটাকে হঠাৎই তিনি মারা যান। তার আত্মীয় স্বজন কেউ ছিল না, পাড়ার লোকেরাই উদ্যোগী হয়ে সৎকারের ব্যবস্থা করে আর কি।
কিন্তু পরলোকেও কি টেলিফোন যন্ত্রের ব্যবস্থা আছে? কারণ ভুবনেশ্বরবাবু তারপরেও বার কয়েক আমার সঙ্গে যোগ স্থাপন করেছিলেন। প্রতি শনিবারই রাত বারোটায় ফোনের ঘণ্টা বেজে ওঠে আর সেই ভয়ানক কণ্ঠস্বর শুনি।
Doctor, doctor, doctor!
ভুবনেশ্বরবাবু আজও আমায় ডাকাডাকি করেন কিনা জানি না, কারণ এখন শনিবার রাত্রে টেলিফোনের ডাকে আমি আর সাড়া দিই না।